নিলাম শেষে শেষ পর্যন্ত কোন দল কেমন হলো এই প্রশ্ন করতেই পারে Cricket ভক্তরা। বিভিন্ন দরে নানা প্লেয়ারকে নিয়েছে বিপিএল এর ৬টি ফ্র্যাঞ্চাইজি। কোটি টাকায় বিক্রি হয়েছে নাইম শেখ। আবার প্রথমে অবিকৃত থাকা দুই ক্রিকেটার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুজনেই দল পেয়েছেন শেষ পর্যন্ত। জেনে নেওয়া যাক কোন দল কোন ক্রিকেটারকে দলে টেনে নিল 2026 বিপিএল এর জন্য। নাসির সাব্বিরদের নিয়েই 2026 বিপিএল এর দল গড়ল ঢাকা ক্যাপিটালস। নিলাম শেষে আরও কাঁধে নিল ঢাকা, এই প্রশ্নের উত্তর মেলা নিলামের পর এখন অনেকটাই সহজ হয়েছে ঢাকার ভক্তদের জন্য। নিলামের আগেই অবশ্য তাসকিন আহমেদ এবং সাইফ হাসানের মতো ক্রিকেটারদের দলে সরাসরি চুক্তিতে নিয়েছিল ঢাকা ক্যাপিটালস। এবার যেন আরও একঝাঁক জনপ্রিয় এবং প্রতিভাবান খেলোয়াড়দের নিলামে লড়াই করেই দলে রাখল ঢাকা ক্যাপিটালস। তাসকিন আহমেদ, সাইফ হাসান এবং অ্যালেক্স হেল সহ পাকিস্তানের উসমান খানকে আগেই দলে সরাসরি চুক্তিতে নিয়েছিল ঢাকা ক্যাপিটালস। নিলামের মাধ্যমে আরও বেশ কিছু ক্রিকেটারকে দলে নিয়েছে ঢাকা। শামীম হোসেন পাটোয়ারি এবার মাঠ মাতাবেন রাজধানী ঢাকার হয়েই। নিলামে বাকি দলগুলোর সাথে রীতিমতো লড়াই করেই ৫৬ লাখ টাকায় শামীমকে দলে টেনে নেয় ঢাকা। কারাকারি করতে হয়েছে আরেক তারকা ক্রিকেটার পেসিং অলরাউন্ডার সাইফুদ্দিনকে নিয়েও। শেষ পর্যন্ত ৬৮ লাখ টাকায় সাইফুদ্দিনকে দলে ভেড়ায় ঢাকা ক্যাপিটালস। তাছাড়া ঢাকায় আরও থাকছেন তাইজুল ইসলাম, ইরফান শুক্কুর, মারুফ মৃধা, দাসুন শানাকার মতো ক্রিকেটারেরাও। সুযোগের সন্ধানে থাকা জাতীয় দলের দুই অভিজ্ঞ ক্রিকেটার নাসির হোসেন এবং সাব্বির রহমানকেও দলে নিয়েছে ঢাকা। সাব্বির রহমান অবশ্য এর আগে ঢাকার হয়ে খেললেও এবারই প্রথম ঢাকার হয়ে খেলবেন নাসির হোসেন। নিলামে ২৮ লাখ টাকায় সাব্বিরকে সহজেই দলে পেয়ে যায় ঢাকা। অন্যদিকে নাসির হোসেনকেও খুব সহজেই ১৮ লাখ টাকায় দলে টেনে নেয় ঢাকা ক্যাপিটালস। পিছিয়ে নেই নতুন দল নোয়াখালীও। নিলামের আগেই দলে সরাসরি চুক্তিতে সৌম্য সরকার, হাসান মাহমুদ এবং কুশাল মেন্ডিস সহ জনসন চার্লসকে দলে রেখেছিল নোয়াখালী এক্সপ্রেস। নিলামের মাধ্যমে জাকের আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন, নাজমুল অপু সহ বেশ কিছু ক্রিকেটারকে দলে নিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। ৩৫ লাখ টাকায় জাকের আলী অনিককে দলে নেওয়া সহ নোয়াখালী এক্সপ্রেসে রয়েছে তরুণ সাদাত হোসেন দীপু এবং পেসার রেজাউর রাজা। তাছাড়া পাকিস্তানি ক্রিকেটার ইনসানুল্লাহ এবং হায়দার আলীও থাকছেন নোয়াখালী এক্সপ্রেসের দলেই। চমক দেখিয়েছে চট্টগ্রাম রয়্যালসও। নিলামে প্রথমে ডাকে উঠা নাইম শেখকে ১ কোটি ১০ লাখ টাকায় নিজেদের করেছে চট্টগ্রাম রয়্যালস। তাছাড়া শরীফুল ইসলাম, মাহমুদুল হাসান জয়, আরাফাত সানি এবং জাহিদুজ্জামান খানকেও দলে নিয়েছে চট্টগ্রাম রয়্যালস। এর আগে সরাসরি চুক্তিতে চট্টগ্রাম দলে ভেড়ায় শেখ মেহেদী হাসান, তানভীরুল ইসলাম এবং পাকিস্তানি ক্রিকেটার আবরার আহমেদকেও। চট্টগ্রাম রয়্যালসের দেশীয় ক্রিকেটার জিয়াউর রহমান এবং শুভাগত হোমের পাশাপাশি আরও খেলবেন লঙ্কান ক্রিকেটার অ্যাঞ্জেলো প্যারেরা এবং নিরোশান ডিকওয়েলার মতো ক্রিকেটারেরাও।
রাজশাহী ওয়ারিয়র্সও বেশ শক্ত দলই সাজিয়েছে বিপিএলকে ঘিরে। রাজশাহী আগেই নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম এবং সাহিবজাদা ফারহানের মতো ক্রিকেটারদের দলে নিয়েছিল সরাসরি চুক্তিতে। নিলামের মাধ্যমে তানজিম সাকিব, আকবর আলী, রিপন মণ্ডল, জিসান আলম এবং ইয়াসির আলী রাব্বির মতো খেলোয়াড়দের দলে নিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। অবিকৃত থাকা মুশফিককে শেষ দিকে ৩৫ লাখ টাকায় দলে নিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। রংপুর রাইডার্স যেন সবটা উজাড় করে দিয়েছে বিপিএল এর দল বানানোর জন্য। শুরুতেই মাত্র ৭০ লাখ টাকায় জাতীয় দলের টি-20 অধিনায়ক লিটন দাসকে দলে পেয়ে যায় রংপুর। এরপর নাহিদ রানা, তাওহিদ হৃদয়, কামরুল ইসলামদের দলে ভিড়ায় রংপুর। অবিকৃত থাকা অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদেরও শেষমেশ ঠাঁই হয় এই রংপুর রাইডার্সেই। খাজা নাফে এবং সুফিয়ান মুকিমদের মতো বিদেশি ক্রিকেটারদের পাশাপাশি থাকছেন সরাসরি চুক্তিতে মুস্তাফিজুর রহমান এবং নুরুল হাসান সোহানদের মতো ক্রিকেটারও। মেহেদী হাসান মিরাজের দল সিলেট টাইটান্সও বেশ শক্ত দলই সাজিয়েছে। সিলেটে থাকছেন পারভেজ ইমন, আফিফ হোসেন ধ্রুব, রনি তালুকদার, ইবাদত হোসেন এবং নাসুম আহমেদের মতো ক্রিকেটারেরা। সরাসরি চুক্তিতে সিলেট দলে জায়গা হয়েছিল মেহেদী হাসান মিরাজ এবং পাকিস্তানি ক্রিকেটার সাইম আইয়ুবের। দলে আরও আছেন মোহাম্মদ আমির এবং অ্যাঞ্জেলো ম্যাথিউসের মতো ক্রিকেটারেরাও। ফারদিন রহমান সকাল, bdcrictime.